কলকাতার ছোট্ট এক কামরার ঘর থেকে উত্তরণ, বাঙালি দুই ভাইয়ের ক্যারিশ্মাতেই ব্রিটানিয়ার বিশ্বজোড়া খ্যাতি। একশো বছরেরও বেশি সময় ধরে বাঙালির স্বাদে আহ্লাদে জড়িত ব্রিটানিয়া। স্বাধীনতার আগে থেকে ছোট্ট একটা কামরায় ব্যবসা শুরু করেছিল। পরে সেই ব্যবসাতেই হাত পাকান ইংরেজ ব্যবসায়ী। এক কামরার ব্যবসা থেকে লিমিটেডের পথে উত্তরণ, তারপর মুম্বাইতে নতুন ব্রাঞ্চ। তখন দেশ স্বাধীনতার মুখ দেখেনি। এতটা পথ পেরিয়েছে ব্রিটানিয়া। বাংলাদেশের ব্রিটানিয়া কোম্পানি তাদের একশো বছরের বেশি পথ চলা বন্ধ করলো, বন্ধ হলো উৎপাদন। আঠেরোশো বিরানব্বই সালে কলকাতায় ব্রিটানিয়ার যাত্রা শুরু হয়েছিল। সে সময় মধ্য কলকাতার একটি ছোট্ট বাড়িতে বিস্কুট তৈরি হতো। প্রথম দিকে দেশীয় পদ্ধতিতে হাতে করে বিস্কুট তৈরি হতো। ননীলচন্দ্র গুপ্ত ভিএস ব্রাদার্স নামে উদ্যোগটি পরিচালনা করতেন। উনিশশো দশ সাল থেকে মেশিনে তৈরি হতে শুরু হলো বিস্কুট। উনিশশো আঠেরো সাল থেকে ইংরেজ ব্যবসায়ী সি এইচ হোমস অংশীদার হন। ব্রিটানিয়া বিস্কুট কোম্পানি লিমিটেড তৈরি হয়। উনিশশো চব্বিশ সালে মুম্বাইতে কারখানার প্রথম সংস্করণ হয়। তারপর দেশব্যাপী ছড়িয়ে পড়তে থাকে উৎপাদন। এত দিনের পথ চলাতে হঠাৎ পড়ল ছেদ। তারাতলার কোম্পানির দরজার বাইরে ঝুলল সাসপেনশন অফ ওয়ার্কস নোটিশ। এক লহমায় কর্মহীন হয়ে পড়লেন কারখানার একশো বাইশ জন স্থায়ী ও আড়াইশো জন অস্থায়ী কর্মী। দশ বছরের বেশি সময় ধরে কাজ করতেন, তাদের এককালীন টাকা দিয়েছে কর্তৃপক্ষ। তাদেরকে এককালীন বাইশ লক্ষ পঁচিশ হাজার টাকা দেওয়া হয়েছে। ছ থেকে দশ বছরের নিচে যারা চাকরি করতেন তাদেরকে আঠারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে কোম্পানি। তার নিচে যারা চাকরি করতেন তাদেরকে তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা করে দিয়েছে কোম্পানি। কিন্তু দু হাজার চার সাল থেকে এই কোম্পানি ক্যাজুয়াল স্টাফ নেওয়া শুরু করে। বর্তমানে এই কোম্পানিতে আড়াইশো জন অস্থায়ী কর্মী রয়েছেন। কারখানা বন্ধের কারণ স্পষ্ট করেনি কর্তৃপক্ষ, আর কর্মীরাও এই নিয়ে মুখ খোলেনি।